কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কৃষক বন্ধু, প্রথমেই আপনাকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আলোচনা করব 40 থেকে 50 দিন বয়সের আলু গাছে আপনারা কোন ধরনের পরিচর্যা করবেন, অর্থাৎ এই সময় আপনাদের আলু গাছের কি প্রয়োজন এবং সেই প্রয়োজনগুলো আপনারা কোন কোন মেডিসিন ব্যবহার করে পূরণ করবেন যাতে আলু গাছের একটা ভালো ফলন পান। এবং এই পরিচর্যাগুলো অর্থাৎ এই মেডিসিনগুলো আপনাদের আলু গাছে এরকম পর্যায়ে, অর্থাৎ বর্তমান যে পরিস্থিতি চলছে, প্রচণ্ড ঠান্ডার আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, আকাশ মেঘলা থাকে, তো এই ধরনের কুয়াশাচ্ছন্ন পরিবেশে প্রচণ্ড শীতে আপনারা এই মেডিসিনগুলো ব্যবহার করলে আলু গাছের কী কী ক্ষতি হতে পারে সেই বিষয়গুলি আপনাদের লক্ষ্য রেখে পরিচর্যা করতে হবে। সমস্ত কিছু আলোচনা করব। তো দর্শক বন্ধু, এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী সময়ে যে কোনো কৃষি বিষয়ক ভিডিও আসলে আপনি সরাসরি সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো দর্শক বন্ধু, চলুন আলোচনা শুরু করা যাক। তো কৃষক বন্ধু, মূলত আমরা আলুর চারা বপন অর্থাৎ বীজ বপন থেকে শেষ পর্যন্ত হারভেস্টিং পর্যন্ত ধরি, তাহলে আমরা মূলত 100 দিন ধরে নিতে পারি বা তারও বেশি সময়ে আমরা আলুর চাষ করে থাকি। তো এই 100 দিনের বয়সকে আমরা যদি 3 ভাগে ভাগ করি, তাহলে মূলত 35 দিন বা তার কিছু বেশি দিন আমরা পাই 3 ভাগে ভাগ করলে। তো এই 3 ভাগে আমরা কেন ভাগ করব সেটি অবশ্যই জানতে হবে। যে কোনো ফসলের চাষ করতে গেলে আমরা মূলত 3টি স্টেজে ফসলের পরিচর্যা করে থাকি, অর্থাৎ 3টি স্টেজ হচ্ছে, প্রথম স্টেজ গ্রোয়িং স্টেজ, অর্থাৎ এই প্রথম স্টেজে গাছের শুধুমাত্র গ্রোয়িং হবে, অর্থাৎ গ্রোথ হবে, গাছের বৃদ্ধি হবে। এবং দ্বিতীয় স্টেজে ফ্লাওয়ারিং স্টেজ অথবা ফ্রুটিং স্টেজ, এই সময়ে আমরা শুধুমাত্র ফ্লাওয়ার এবং ফ্রুট অর্থাৎ ফলন পাবো। আর হারভেস্টিং স্টেজ অর্থাৎ তৃতীয় স্টেজে আমরা শুধুমাত্র ফলন হারভেস্ট করব, অর্থাৎ ফসল তোলার সময় ধরে নিতে পারি। এই 3টি স্টেজে আমরা মূলত যদি আলুর চাষকে ভাগ করে থাকি, তাহলে 35 দিন বা তার কিছু বেশি দিন ধরে নিতে পারি একটি স্টেজে, অর্থাৎ প্রথম গ্রোয়িং স্টেজে আমরা প্রথম 35 দিন ধরব এবং দ্বিতীয় স্টেজে আমরা ফ্লাওয়ারিং স্টেজ অথবা ফ্রুটিং স্টেজ, এই দ্বিতীয় স্টেজে আমরা দ্বিতীয় 35 দিন, অর্থাৎ প্রথম 35 দিন প্লাস দ্বিতীয় 35 দিন, অর্থাৎ 70 দিন বয়স পর্যন্ত আমরা ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ ধরে নিতে পারি। এর পরবর্তী সময়টাকে আমরা হারভেস্টিং স্টেজে ধরে নিতে পারি। তো যাই হোক, বর্তমান যদি আপনার আলু গাছের বয়স 40 দিন পেরিয়ে থাকে, অর্থাৎ 40 থেকে 50 দিন বয়স হয়ে থাকে, তাহলে এই সময় আপনার আলু গাছে আপনি কোন ধরনের মেডিসিন প্রয়োগ করবেন। এই সময় আমরা যেহেতু ফ্রুটিং স্টেজ, তো এই সময় আমরা আলু গাছের মধ্যে শুধুমাত্র ফলের বৃদ্ধির জন্যই মেডিসিন প্রয়োগ করব। অর্থাৎ এই সময় আমরা আলু গাছের মধ্যে ফলের বৃদ্ধি যদি না করি তাহলে ভবিষ্যতে আমাদের আলু গাছের সঠিক ফলন কিন্তু আমরা পাবো না। তো ফ্রুটিং স্টেজে অবশ্যই আমরা ফলের বৃদ্ধির চিন্তাভাবনা করব, কারণ এই বয়স পর্যন্ত আলু গাছের মধ্যে যে কটা ফল ধরে গেছে সেই ফল কটা আমাদের বৃদ্ধি করিয়ে সঠিক সাইজ আনতে হবে। তো এখন যেহেতু আমরা সঠিক সাইজ আনার জন্য পরিচর্যা করব, তো তার জন্য আমাদের এই সময় অবশ্যই পিজিআর প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ। এর জন্য আপনাকে অবশ্যই পিজিআর প্রয়োগ করতে হবে এবং তার সাথে আপনি অবশ্যই এনপিকে ব্যবহার করবেন। তো এবার যদি এনপিকে ব্যবহার করি তাহলে কোন ধরনের এনপিকে আমরা এই সময় ব্যবহার করব। এই সময় আপনারা যদি আলু গাছের মধ্যে ব্যবহার করেন তাহলে 0-52-34 এই এনপিকে সারটি অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই সময় গাছের বৃদ্ধি আমাদের যথেষ্ট হয়ে গেছে। শুধুমাত্র আমরা এই সময় শেকড়ের বৃদ্ধি, অর্থাৎ আলু কন্দজাতীয় ফসল শেকড়ের মধ্যেই ফলন দেয়, তাই এই সময় আমরা শেকড়ের ডেভেলপ করার চিন্তাভাবনা করব, যার জন্য আমরা 0-52-34 এই এনপিকে সারটি আমরা নেব, কারণ এর মধ্যে রয়েছে 0% নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া এবং 52% ফসফেট আর বাকি 34% রয়েছে পটাশ। তো এই সময় আমাদের ইউরিয়ার কোনো রকম প্রয়োজন নেই, কারণ 50 দিন বয়স হয়ে গেলে আলু গাছের যথেষ্ট চেহারা হয়ে যায়। আমাদের আলু গাছ আর তেমন কোনো বৃদ্ধির প্রয়োজন নেই। এই সময় শুধুমাত্র আমরা ফলের চিন্তাভাবনা করব এবং যথেষ্ট গাছ হয়ে থাকলে সেই গাছের বৃদ্ধি থামানোর চেষ্টা করব, যাতে গাছ মাটি থেকে সংগ্রহ করে সার গ্রহণ করতে না পেরে সমস্ত শক্তিটাকে ফলের বৃদ্ধিতে কাজে লাগাতে পারে। তো এর জন্যই আমাদের ফসফেট এবং পটাশের বিশেষ গুরুত্ব রয়েছে এই বয়সের আলু গাছে। তো এই কারণেই আমরা এনপিকে 0-52-34 নেব। যেহেতু আলু গাছের মধ্যে এই সময়টা ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ, তাই এই সময় আমরা যদি ফসফেট সার নেই তাহলে ফলের যথেষ্ট বৃদ্ধি হবে এবং তার সাথে সাথে যদি পটাশ ব্যবহার করি তাহলে গাছে ফুল ও ফলের বৃদ্ধি হবে, গাছ মজবুত হবে এবং গাছের বৃদ্ধি থেমে যাবে। তাই এই সময় আমরা 0-52-34 এই এনপিকে সারটি বিশেষ গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করার চেষ্টা করব, কারণ গাছের আর কোনো রকম বৃদ্ধির প্রয়োজন নেই। এখন যদি গাছ আরও বৃদ্ধি হতে থাকে তাহলে সেই গাছ মাটির থেকে খাবার সংগ্রহ করে যে শক্তিটা অর্জন করছে তাহলে সেই শক্তিটা গাছের বৃদ্ধিতেই সম্পূর্ণ ক্ষয় করে ফেলবে এবং ফলের বৃদ্ধিতে কোনো রকমভাবেই কাজে লাগাতে পারবে না। তাই এই সময় আমাদের গাছের বৃদ্ধিটা থামানোর চেষ্টা করতে হবে। তবে যাদের অতিরিক্ত বৃদ্ধি হয়ে গেছে গাছের, তাহলে আপনি একবারের জন্য 0-0-50 এই এনপিকে সারটিও ব্যবহার করে নিতে পারেন, তাহলে গাছের বৃদ্ধি সম্পূর্ণভাবে থেমে যাবে। তবে অতিরিক্তভাবে ব্যবহার করা উচিত হবে না, তাহলে আপনাদের আলু গাছের চেহারা অনেকটা বুড়ো হয়ে যেতে পারে এবং গাছের পাতা হলদে হয়ে যেতে পারে। তাই সামান্য পরিমাণে আপনি অবশ্যই এনপিকে 0-0-50 একবারের জন্য ব্যবহার করতে পারেন যদি অতিরিক্ত গাছের চেহারা হয়ে থাকে।
তো এবারে এই NPK 05234-এর সঙ্গে আপনাকে PGR নিতে হবে, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাকে অবশ্যই নিতে হবে। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এমনভাবে কাজ করে, গাছের অতিরিক্ত বৃদ্ধি থামিয়ে দেয় এবং গাছ মাটি থেকে যে খাবার সংগ্রহ করে অর্থাৎ শক্তি অর্জন করে, সেই শক্তিটা সম্পূর্ণ গাছের বৃদ্ধিতে কাজে না লাগিয়ে সম্পূর্ণ শক্তিটা ফলের বৃদ্ধিতে কাজে লাগাতে সাহায্য করে। তাই এই সময় এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ। তো এই PGR হিসেবে আপনারা অনেক ধরনের PGR বাজারে পেয়ে যাবেন, যে কোনো ধরনের PGR আপনারা ব্যবহার করতে পারেন। তার মধ্যে কয়েকটি PGR আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই PGRগুলো আলুর পক্ষে বিশেষ গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। আপনারা এই সময় পোষক সুপার ব্যবহার করতে পারেন, পোষক সুপার, এবং তার সাথে আপনারা এটি না পেলে পিলাটাস ব্যবহার করতে পারেন। পিলাটাস যদি না পান তাহলে চমৎকার ব্যবহার করতে পারেন। তার সাথে আপনি যদি চমৎকারও না পান, ইসাবিয়ন রয়েছে সিনজেন্টার, ইসাবিয়নও একটি ভালো PGR, এই ইসাবিয়ন ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনি চাইলে কাল্টার ব্যবহার করতে পারেন। এই ধরনের PGRগুলো ব্যবহার করলে আলুর বিশেষ ফলনে বৃদ্ধি পাওয়া যায়। তো অবশ্যই আপনার পরিচর্যা হিসেবে, আপনার আলু গাছের পরিস্থিতি হিসেবে আপনি আপনার পছন্দ মতো একটি PGR ব্যবহার করবেন, তাহলে আপনার আলুতে ভবিষ্যতে একটি ভালো ফলন পাবেন। এবং এর সাথে সাথে আপনাকে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তবে আবহাওয়ার পরিস্থিতির উপর ভিত্তি করে আপনারা এই ধরনের মেডিসিনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয়ে থাকে। আর যদি আপনার ফসলে অলরেডি ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, তাহলে আপনারা অবশ্যই এই সমস্ত মেডিসিন একটু দেরিতে ব্যবহার করার চেষ্টা করবেন, আগে ছত্রাকের আক্রমণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। কারণ আপনার আলুতে যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তাহলে PGR ব্যবহারের ফলে হয়তো ছত্রাকের আক্রমণ আরও বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই ছত্রাকের আক্রমণ নিয়ন্ত্রণ করার পরবর্তী সময়ে PGR ব্যবহার করার চেষ্টা করবেন। তবে NPK 05234 আপনি ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে আপনি যদি চান কীটনাশক ব্যবহার করতে পারেন, যদি আপনার আলু ফসলে কোনো রকম পোকার আক্রমণ হয়ে থাকে। তো দর্শক বন্ধু, এই ধরনের মেডিসিনগুলো আপনারা কী পরিমাণ ব্যবহার করবেন সেটি তো এখনও বলা হয়নি। তাই এর জন্য আপনারা যদি PGR ব্যবহার করেন তাহলে প্রতি একরে 500 গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি আপনি চমৎকার ব্যবহার করেন তাহলে প্রতি একরে 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আলু গাছের বয়স 50 দিন, তাই অবশ্যই এর থেকেও কম পরিমাণ ব্যবহার করা সবথেকে ভালো হবে। এর পরবর্তী স্প্রেতে আপনারা এর থেকে বেশি পরিমাণ ব্যবহার করবেন। এই একই পরিমাণে আপনারা চমৎকার, ইসাবিয়ন এবং পোষক সুপার ব্যবহার করবেন। এছাড়াও আপনি যদি বায়োভিটা এক্স ব্যবহার করেন তাহলে প্রতি একরে 500 গ্রাম এবং তার সাথে সাথে যদি আপনি UPL এর পিলাটাস ব্যবহার করেন অথবা ইফকোর সাগরিকা ব্যবহার করেন তাও প্রতি একরে 500 গ্রাম আপনাকে ব্যবহার করতে হবে। তো দর্শক বন্ধু, এই পিজিআরগুলোর মধ্যে যে কোনো আপনি একটি ব্যবহার করবেন এবং তার সাথে আপনি প্রতিনিয়ত যে ছত্রাকনাশক ব্যবহার করে যাচ্ছেন সেই ছত্রাকনাশক তো নিয়মিতভাবে শেষ পর্যন্ত ব্যবহার করেই যেতে হবে এবং তার সাথে আপনারা থাইমেথাক্সাম অথবা ইমিডাক্লোপ্রাইড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করবেন যদি আপনার আলু খেতে পোকার আক্রমণ হয়ে থাকে। তো দর্শক বন্ধু, এই পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ ফসলের পরিচর্যা সম্পর্কে একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।